টক ঝাল মিষ্টি এই লজেন্সটা বলো তো কী দিয়ে তৈরি? বলতে পারলে না তো? দাঁড়াও দাঁড়াও, আমিই বলে দিচ্ছি। বাড়িতে থাকাই কয়েকটা উপকরণ দিয়েই খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে। এটা কি বলো তো? এটা হলো আমলকি। আজকে এই আমলকি দিয়েই আমি তোমাদেরকে লজেন্স বানিয়ে দেখাবো, টক ঝাল মিষ্টি, যেটা বাচ্চা থেকে বড় সবার খুব পছন্দের। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে এখানে আমলকি নিয়ে নিয়েছি আর এটাকে ভালোভাবে ধুয়ে হাফ বয়েল করে নিয়েছি। তো এটাকে আমি এবার ছাড়িয়ে নেব। তো এটাকে এইভাবে ছাড়িয়ে মাঝখানের যে বীজটা আছে সেটাকেই ফেলে দেব। তো দেখো এই সবুজ অংশটা ফেলে বাকি অংশটাকে আমি মিক্সার জারে নিয়ে নিয়েছি। এবার এটাকে একটা পেস্ট তৈরি করে নিতে হবে, মিহি পেস্ট, যেন একটুও দানা না থাকে। এরপর একটা মশলা তৈরি করে নেব। এখানে হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে আর একটা শুকনো লঙ্কা, এটাকে ভালোভাবে ভেজে নেব আমি শুকনো খোলায়। এরপর এটাকে গুঁড়ো করে নেব। তো দেখো ফাইনালি আমার এখানে গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দেবো। তার মধ্যে ওই আমলকির পেস্টটা আমি দিয়ে দেব। দিয়ে এটাকে ভালোভাবে নাড়তে হবে। এরপর এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব। তোমরা চাইলে এখানে গুড় দিতে পারো, চিনির পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে। দিয়ে ভালোভাবে এটাকে নাড়তে হবে যেন লেগে না যায়। এরপর একে একে মশলা দেব। প্রথমে দিয়ে দিলাম নুন, অল্প পরিমাণে একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর তার সাথে ওই ভেজে রাখা যে মশলাটা সবটা দিইনি আমি, হাফ চামচ দিয়েছি। আর তার সাথে দিয়ে দিলাম অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়ো। তো দিয়ে ভালোভাবে এটাকে মেরে রসটাকে মারতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব একটু কর্নফ্লাওয়ার গোলা জল, যাতে আঠালো ভাব হয়। আর এটা কিন্তু যতক্ষণ না রসটা শুকাবে ততক্ষণ কিন্তু নেড়ে যেতে হবে এভাবেই। তো ফাইনালি দেখো এটা আমার হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিয়েছি। আর এটাকে ঠান্ডা করতে হবে। তো ঠান্ডা করার পর আমি এইভাবে লজেন্সের আকারে করে নিচ্ছি গোল গোল। তো তোমরা বিভিন্ন রকম শেপে করতে পারো, চৌকোও করতে পারো, লম্বাভাবেও করতে পারো, সেটা তোমাদের পছন্দ। আমি এভাবেই করেছিলাম।
ফাইনালি সব লজেন্সগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে সুগার পাউডার অ্যাড করে দিচ্ছি, যাতে একটার গায়ে একটা না লেগে যায়। তো এভাবে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো এগুলোকে মাখিয়ে আমি একটা কৌটোর মধ্যে ভরে রাখছি এইভাবে ঠিক। তো দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে। আর এটা ভাত খাওয়ার পর বা যে কোনো লাঞ্চ ডিনারের পর তোমরা একটা করে খেতে পারো। তো খুব ভালো লাগবে, টক ঝাল মিষ্টি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।